নমস্কার, 3 তারিখের আবহাওয়া কিরকম থাকবে তার বিস্তারিত রিপোর্ট নিয়ে আজকে হাজির হয়েছি আরেকটা নতুন ভিডিওতে। চিন্তা বাড়াচ্ছে অনেক কিছুই, চিন্তা বাড়াচ্ছে নতুন করে কোনো ঘূর্ণিঝড় আসছে নাকি, নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে নাকি। কারণ আপনারা জানেন যে শীতের পথে ইতিমধ্যেই বাধা সৃষ্টি করেছে ঘূর্ণিঝড় মান্থা, আর সেটার রেশ সম্পূর্ণভাবে এখনো কাটেনি। বাংলার বিভিন্ন জায়গাতে এখনো মেঘাচ্ছন্ন আকাশ, এখনো বৃষ্টি হচ্ছে। আর এই সব কিছুর মধ্যেই নতুন করে আবার কিছু আসছে নাকি, সেটা অবশ্যই একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি ফের কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয়, তাহলে কিন্তু ডিসেম্বর মাসেও ঠান্ডা এসে পৌঁছবে নাকি, তার একটা চিন্তা ভাবনা থেকেই যাচ্ছে। তাই জন্য আজকে আপনাদেরকে সময় নষ্ট করবো না, ডিজিটাল স্ক্রিন রাখবো আপনাদের সামনে, দেখাবো মানচিত্র বাংলার, যেখানে আপনাদেরকে বলবো কোন কোন জেলাতে কিরকম আবহাওয়া থাকবে, আজকে দিনভর কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কতটা মেঘাচ্ছন্ন থাকবে আকাশ, এই সম্পূর্ণ রিপোর্ট নিয়ে আজকের এই আরেকটি ভিডিও। আপনাদের সামনে রেখেছি একটি মানচিত্র, বুঝতেই পাচ্ছেন বাংলার মানচিত্র প্রত্যেক দিনের মতন আজকেও রেখেছি। তবে সেখানে যাওয়ার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দেব যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে একটা আবার ঘূর্ণন সৃষ্টি হচ্ছে। পরিষ্কারভাবে যদি দেখানো যায় তাহলে আপনারা দেখতেই পারবেন যে আবারও সেই মায়ানমার, আবারও মায়ানমারের কাছে একটি হাওয়া চরকি পাক দিচ্ছে। এবার এটা সাধারণ হাওয়া আমরা জানি, কিন্তু নর্মাল যে সিস্টেমগুলো হয় সেরকম তো অবশ্যই রয়েছে, কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে নতুন করে আবার কোনো রকম নিম্নচাপ তৈরি হতে চলেছে নাকি মায়ানমার সংলগ্ন সমুদ্রের ওপরে। কারণ তাহলে আবার সেটা এসে পৌঁছবে বঙ্গোপসাগরের মাঝখানে এবং সেখান থেকে তার দিক যদি অন্ধ্র বা ওড়িশার দিকে হয়ও বা যদি তামিলনাড়ুর দিকে হয়ও বা, তাহলেও কিন্তু সেটা বড়সড় এফেক্ট ফেলবে এই বাংলার ওপরে শীতের পথে বাধা তৈরি করতে গিয়ে। আবার পরিষ্কারভাবে বলতে গেলে এটাও বলা যায় যে শুধুমাত্র যে অন্য রাজ্যে গেলে বাধা তৈরি করবে শীতে তা নয়, এই রাজ্যের উপর এসেও যদি আছড়ে পড়ে তাহলে তো আর আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন হয় না যে শীতের পথে আরো অনেকটা বাধা তৈরি হয়ে যাচ্ছে। আপনাদেরকে এবার নিয়ে যাব সরাসরি বাংলার ওপরে, বাংলাতে দেখাবো আপনাদেরকে যে কোথায় কোথায় বৃষ্টিপাতের কিরকম সম্ভাবনা থাকছে। যদিও আজ থেকে আকাশ পরিষ্কার থাকার কথা, কিন্তু আকাশ কতটা পরিষ্কার থাকবে সেটা আজকে দেখে নেব। 3 তারিখের আবহাওয়া আপনাদের সামনে রাখছি। দিনভর যদি আমরা একটু একটু করে এগোই তাহলে আপনারা দেখতে পারবেন যে বাংলার ওপরে তেমন ভাবে কিন্তু মেঘ নেই, রয়েছে উত্তরবঙ্গে রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত মূলত পরিষ্কার আকাশ থাকছে, মানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা তেমন ভাবে নেই। আলাদা করে আর পয়েন্ট করে দেওয়ার প্রয়োজন নেই, কারণ সার্বিকভাবে যে ছবি আমাদের সামনে আসছে তাতে কলকাতার ওপরটা আমরা দেখতে পাচ্ছি সারাদিনই পরিষ্কার। কোলাঘাট মানে পূর্ব মেদিনীপুর, তার সঙ্গে আপনার দীঘা, কন্টাই, এই সমস্ত জায়গাতে, মেচেদা, এই সমস্ত জায়গাতেই আপনার আকাশ পরিষ্কার। খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে যদি আমরা বলি তাহলে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ বেলটাও কিন্তু পরিষ্কার রয়েছে। অর্থাৎ পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বর্ধমান মানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এই জায়গাগুলো পরিষ্কার আকাশ থাকছে। বাংলাদেশ সংলগ্ন যে মানে বর্ডার সংলগ্ন যে অঞ্চলগুলো, যেরকম আপনার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এই সব জায়গাতেও বৃষ্টির তেমন কোনো এফেক্ট আমরা দেখতে পাচ্ছি না পড়বে। কিন্তু উত্তরবঙ্গের ছবিটা অন্যরকম। উত্তরবঙ্গে যদি আমরা চলে যাই তাহলে আপনারা দেখবেন যে উত্তরবঙ্গে মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, শিলিগুড়ি এই সব জায়গাতে এবং বাংলাদেশ বর্ডার সংলগ্ন যে অঞ্চলগুলো সেই সব জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাতের খুব হালকা হলেও সম্ভাবনা থেকে যাচ্ছে। যেরকম ধরুন কার্শিয়াং যদি বলি, দার্জিলিং যদি বলি, সেবক, কালিম্পং এই সব জায়গাতে তুলনামূলকভাবে বৃষ্টির সম্ভাবনা এদিন থাকছে। খুব ভারী বৃষ্টি হবে না, হালকা বৃষ্টি হবে, কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জলপাইগুড়ি, ধূপগুড়ি, তার সঙ্গে আপনার বুড়িমারি, ফালাকাটা, আলিপুরদুয়ার, এই সব জায়গা অর্থাৎ ডুয়ার্স যে অঞ্চল, আলিপুরদুয়ার বলছি, সেই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুর দিকে বা বেলার দিকে। বিকেল বেলার পর থেকে কিন্তু সেই অর্থে কোনো রকম বৃষ্টিপাত হবে বলে এই ম্যাপে অন্তত শো করছে না। আলিপুর আবহাওয়া দপ্তর তো তেমনভাবে কোনো পূর্বাভাসও দেয়নি। দিনের সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে যে সময়টাতে তা হলো বিকেল 4টের সময়। দার্জিলিং সংলগ্ন অন্যান্য যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে আপনাদের স্ক্রিনে রেখেছি সেই জায়গাগুলোর নাম, সেই জায়গাগুলোতে এবং নেপালেরও বেশ কিছু কিছু জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ওপরেও বৃষ্টি হতে পারে কয়েকটি জায়গাতে। তবে খুব যে ভারী বৃষ্টি হবে বা খুব ভয়ঙ্কর কোনো আকার নেবে তা কিন্তু নয়। বাংলাদেশের পূর্ব দিকটাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আর এবার আপনাদেরকে দেখাই যে দিনভর কোথায় কিরকম আকাশ, কোথায় মেঘাচ্ছন্ন থাকবে, কতটা মেঘ থাকবে, সেই ছবিটা এবার আপনাদের সামনে রাখবো। প্রথমে আপনাদেরকে গোটা বাংলার ছবিটা একটু দেখিয়ে দিই এবং এখান থেকে আমরা বুঝতে পারবো যে কোন সময়টাতে সবচেয়ে বেশি আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, দিনভর তো মেঘলা থাকবে কোনো কোনো জায়গায় এরকমটাও তো বলা হচ্ছে। আবার যদি একটু ভেঙে বলতে চাই তাহলে কলকাতা, তার পাশাপাশি আপনার পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, এই সকল জায়গাগুলোতেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। খুব ক্ষীণ, কারণ আজ থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে এমনটাই বলা হয়েছিল, তো সেরকম ভাবেই রয়েছে যদি না নতুন করে কোনো রকম ঝড় বা কোনো রকম নিম্নচাপ বা কোনো সিস্টেম কাজ করে। হঠাৎ করে যদি কিছু একটা ফর্ম করে যায় সেটা আলাদা বিষয়, কিন্তু আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে তা হলো এখন কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। শীত এবার একটু একটু করে আসার সম্ভাবনা রয়েছে। ফলে এখন আমরা বলতে পারি যে ডিসেম্বরের শুরুর দিক থেকে একটু শিরশিরানি অনুভব আমরা করব। আর উত্তরবঙ্গের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, উত্তরবঙ্গেও কিন্তু দেখতেই পাচ্ছেন দার্জিলিং অঞ্চলে মেঘলা আকাশ, কার্শিয়াংয়েও মেঘলা আকাশ এবং তার সঙ্গে লাভা, গ্যাংটক। যদি আপনারা কোথাও ঘুরতে যান তাহলে সেই জায়গাটাও কিন্তু সাবধান হতে হবে, কারণ বৃষ্টি হলেও হতে পারে কোনো কোনো জায়গাতে। এছাড়াও শুকনা, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং এগুলো তো বললামই, এইসব জায়গাতেও মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পাচ্ছি দিনভর। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে কিন্তু রয়েছে আপনার দার্জিলিংও। তাই আজকে এই সারাদিনের যে আবহাওয়ার রিপোর্ট সেটা আপনাদেরকে দিলাম। আরেকটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব আগামীকাল। আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন আমাদেরকে, এবং কোথা থেকে আপনারা দেখছেন এই ভিডিও সেটাও আমরা অনুরোধ করব প্লিজ কমেন্ট করে আমাদেরকে জানান। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল।